হয় এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমি মসজিদে যাই না, কিন্তু ঈদের নামাজের মধ্যে যা বড় হাঙ্গামা করি, আছে না নাই? এরপরে বৎসরে হয়তো দুই একটা বন্ধু বান্ধবের জানাজার মধ্যে শরীক হয়ে আছে না নাই? কিন্তু মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এত বড় জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হওয়ার পরেও নিজে জান্নাতে যাবে কিনা কোনো গ্যারান্টি পায় না, কথা ঠিক কিনা? অ মুসলমান, এই জান্নাতি হওয়ার জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম দান করলেন। যে ব্যক্তি কোরআনুল কারীমকে আঁকড়ে ধরবে, যে ব্যক্তি কোরআনুল কারীমকে নিজের জীবনেতে ফিট করে নেবে, যারা কোরআনকে ভালোবাসে তাদেরকে যারা ভালোবাসবে, যারা কোরআনকে মহাব্বত করে তাদেরকে যারা মহাব্বত করবে, আমার আল্লাহ তাদের জন্য দুনিয়া আখিরাতের মধ্যে আমার আল্লাহ কল্যাণ রেখে দিয়েছেন। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহর তরফ থেকে দাওয়াত, কে দাওয়াত দিছে বলেন? আল্লাহর তরফ থেকে দাওয়াত যে মানুষটা পায় ওই মানুষটা অবশ্যই জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কোরআন আমাদেরকে আঁকড়িয়ে ধরা দরকার আছে না নেই? জোরে বলে, এই কোরআনের সাথে মহাব্বত রাখা দরকার আছে না নেই? কারণ এই কোরআনকে যে ব্যক্তি সঙ্গী বানাবে, আল্লাহ তাকে দুনিয়াও শান্তি দিবে, আখেরাতেও শান্তি দিবে। কারণ এটা শান্তির গ্রন্থ, কথা ঠিক না? এটা কিসের গ্রন্থ? শান্তির গ্রন্থ। এই কোরআনের বাদ দিয়ে যারা ভিন্ন মত, ভিন্ন পথ অবলম্বন করেছে, তারাই আজকে বিভিন্ন কষ্টের ভিতরে, জুলুমের ভিতরে তারাই একটা জালেমে পরিণত হয়ে গেছে। এই কোরআনের ওয়ারিশ হওয়ার জন্য এই মাদ্রাসাগুলো দরকার আছে না নেই? কথা বলেন, এটা কি মাদ্রাসা? মহিলা মাদ্রাসা। আচ্ছা বলেন তো, মহিলাদের মধ্যে জান্নাতের মধ্যে সর্দারনি কে হবে? কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি কি হবেন? জান্নাতের সমস্ত মহিলাদের কি হবেন? সর্দারনি হবেন। আচ্ছা, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন আমলের বিনিময়ে তিনি জান্নাতের মধ্যে সর্দারনি হলেন? তার নামাজ আছে, রোজা আছে, সমস্ত আমল আছে, আছে না? কিন্তু থাকার পরেও আল্লাহ কোন আমলটা তার গ্রহণ করে কবুল করে নিয়ে আল্লাহ তাকে সার্টিফিকেট দিলেন, ফাতেমা আমি তোমাকে জান্নাতের সর্দারনি বানালাম।
আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দারনি, এটা আমরা সকলে শুধু শুনি জানি, কথা ঠিক না? কিন্তু কোন আমলের বিনিময়ে তিনি জান্নাতের সর্দারনি হলেন এটা কিন্তু আমরা সকলে জানি না। সকলে জানি? আজকে জানবো, যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল। কোন আমলের বিনিময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দারনি হলেন? যদি আজকে আমার মা বোনেরা এই আমলটা করে যেতে পারে, তাহলে প্রত্যেকেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গী হয়ে যাবে। আরো আসতে বলেন, আরো আসতে বলেন। ও মুসলমান, এই জন্য বলেছিলাম আমরা হলাম কোরআনের ওয়ারিশ। কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কামার, কুমার, জেলেতাতি, doctor, master, conductor, driver, helper, চাষারু, মাদারু, জুয়ারু, মুসারু, রাজরানী, ফকরানি, পথে পড়া, আদামরা, কাঙ্গাল, কাঙ্গালিনী, আল্লাহ তাআলা সকল মানুষকে একসঙ্গে এক প্যান্ডেলের মধ্যে আনার পরে আল্লাহ বলেন নাই আমি এই কোরআনের ওয়ারিশ বানিয়েছি। আটশো কোটি মানুষের মধ্যে আল্লাহ ছয়শো কোটি মানুষকে মাইনাস করে দিয়ে আল্লাহ দুইশো মানুষকে আদরের ডাক দিয়ে, মহাব্বত করে ডাক দিয়ে বলেন, ও মানুষ, আমি আল্লাহ তাআলা আটশো কোটি মানুষকে এই কোরআনের ওয়ারিশ বানাই নাই, মাত্র দুইশো কোটি মুসলমানকে আমি আল্লাহ কোরআনের ওয়ারিশ আমি আল্লাহ ঘোষণা করে দিলাম। কয়শো কোটি মানুষ? দুইশো কোটি মুসলমান। মুসলমান যারা, তারা সকলেই কি এই কোরআন কোরআনের ওয়ারিশ। এই কোরআন তাদের, এই কোরআন তারা যদি ধারণ করে, এই কোরআনের বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। এই কোরআনের সঙ্গে যারা মহাব্বত করে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সঙ্গে কেমন মহাব্বত! হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে যখন বাহির হইতেন, ঘরের ভিতরে কোরআন ছিল, কোরআনটা তাকিয়ার থেকে নামায় নিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে জড়ায় নিতেন, কয়েকটা চুমু খাইয়া তারপরে কোরআন শরীফটা রেখে দিতেন।
আবার যখন সমস্ত নিজের কাজ কাম সেরে যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকতেন, সর্বপ্রথম ঘরে ঢোকার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়া থেকে কোরআনটা নিয়া নিজের বুকের মধ্যে জড়ায় নিয়ে একটা চুমা খায়া তারপরে রাখতেন। স্ত্রী একদিন ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনি বাহিরে যখন হন কোরআনের মধ্যে মহাব্বত লাগান, নিজের শরীরের সঙ্গে টাচ লাগান, আবার বাহিরের সমস্ত কাজ কাম সেরে আসার পরে আবার এই কোরআন শরীফটা নিয়ে একটা চুমু দেন, মহাব্বত করেন, কারণটা কি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওগো স্ত্রী শোনো, কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, আমি উমর যখন আল্লাহর আদালতের সামনে যখন ধরা খেয়ে যাব, ওই দিন রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবো, আল্লাহ, আমি উমরের ঘরে একটা কোরআন ছিল, আমার সন্তানও ছিল, কিন্তু আমি যখন বাহির হয়ে যাইতাম তোমার কোরআনটা আমি বুকের মধ্যে নিতাম, সন্তানকে নিতাম না। আবার বাহিরের সমস্ত কাজকাম যখন সারতাম, এরপরে ঘরে যখন ঢুকতাম, সর্বপ্রথম কোরআনটা আমি বুকের মধ্যে নিতাম, কিন্তু আমার সন্তানকে নিতাম না। এই যে কোরআনের সঙ্গে আমার যে মহাব্বত ছিল, আজকে ওই ওসিলা করে আজকে আমাকে আমার মতো উমরকে আপনি মাফ করে দেন। তাহলে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে দাম আছে না নাই? জোরে বলেন, এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে দাম কেমন? ও মুসলমান, এই কোরআনের সঙ্গে যদি একটা কোনো কাপড়ের মধ্যে টাচ লাগে, ওই কাপড়টাও দামি হয়ে যায়। এই কোরআনের সঙ্গে যদি একটা রেহেলের সঙ্গে টাচ লাগে, ওই রেহেলটা দামি হয়ে যায়। ওই রেহেলটা যদিও কাঠের হয়, ওই রেহেলের কানিতে যদি কোনো মুসলমানের পায়ের আঙ্গুল লাগে, রেহেলটা নিয়ে চুমা খায়, এরপরে রেহেলটা যদি পুরান হয়ে যায়, যার ভিতরে ঈমান আছে সে কখনো ওই রেহেলটা আগুনের মধ্যে দিতে চায় না। কথা ঠিক কিনা? ও মুসলমান, এই কোরআনের গিলাফ সাধারণ একটা কাপড় যার কোনো দাম নাই। এক লক্ষ টাকা দিয়ে যদি আপনি একটা তোয়াইলা কেনেন, আর ওই তোয়াইলাটা যদি আপনি গোসলখানায় ব্যবহার করেন, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরাটাই আপনি টয়লেটা দিয়ে ব্যবহার করলেন, একটুকু হৃদয়ের মধ্যে আঁচ লাগবে না, হৃদয়ের মধ্যে ধাক্কা লাগবে না। কিন্তু আল্লাহর কালাম যত নিম্নমানের কাপড় এর সঙ্গে টাচ লাগুক না কেন, যত নিম কম টাকা দিয়ে কেনা একটা কাপড় হোক না কেন, ওই কাপড়টা যখনই কোরআনের সঙ্গে সম্পর্ক হবে, কোরআনের সঙ্গে টাচ লাগবে, পৃথিবীর এমন কোন ইমানদার নাই ওই কাপড়টার সঙ্গে বেয়াদবি করে। কথা ঠিক কিনা?
তাহলে একটা কাপড়ের যদি এই দাম হয়, একটা কাঠের রেহেলের যদি এত সম্মান হয়, আপনি যদি কোরআনটাকে বক্ষে ধারণ করেন, আল্লাহ নবী বলেন, ইযা মা তাহামিলুল কুরআন আউল্লাহু ইলাল আরদ। আল্লাহর নবী বলেন, কোন মানুষের হৃদয়ে যদি কোরআন থাকে, ওই মানুষটা যদি কোনো ভুল করার কারণে কবরের আযাবে গ্রেফতার হয়ে যায়, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, কবর, আমার এই বান্দার সঙ্গে আমার কালামের সম্পর্ক, আমার এই বান্দার সিনার মধ্যে আমার কালাম, আমার এই বান্দার বুকের মধ্যে আমার কোরআনের কালাম। সেটা হোক না কেন সূরা ইখলাসের মতো একটা সূরা, সেটা হোক না কেন আলাম তারা সূরা ফিলের মতো একটা সূরা, সেটা হোক না কেন সূরা ফাতিহার মতো একটা সূরা, যদি কারো অন্তরের মধ্যে থাকে, হৃদয়ের মধ্যে থাকে, আর সেটা যদি আমলে পরিণত হয়, মোহাব্বত যদি হয়, আল্লাহ ডাক দিয়ে বলে, রে কবর, খবরদার খবরদার, কখনো আমার এই লাশের উপরে তুমি বেয়াদবি করো না, কখনো তুমি তার উপরে জুলুম করিও না, কারণ এর সঙ্গে আমার কালামের সম্পর্ক আছে। বলেন সুবহানাল্লাহ। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল কর আমার বন্দিগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দিগি। তাহলে এর সঙ্গে সম্পর্ক থাকলে আল্লাহর মহাব্বত পাওয়া যায়, কবরের আযাব মাফ হয়, জান্নাতের মধ্যে যাওয়া যায়। আজকে যদি এই যে মাদ্রাসাটা আছে, এই মাদ্রাসার সঙ্গে যদি মহাব্বত থাকে, এই মাদ্রাসার সঙ্গে যদি ভালোবাসা থাকে, এই মাদ্রাসার সঙ্গে যদি আপনার সম্পর্ক থাকে, জীবনে কোনো আমল কবুল হোক আর না হোক, আপনি কিয়ামতের ময়দানে যদি আল্লাহর আদালতের সামনে দাঁড়াইয়া, আল্লাহর আদালতের সামনে যদি আপনি ধরা খায়া যান, আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ওই যে দারুল আরকাম মহিলা মাদ্রাসাটার সঙ্গে সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, মোহাব্বত ছিল, ও আল্লাহ, আজকে ওই মোহাব্বতের ওসিলা করে তুমি আমাকে আজকে মাফ করে দাও। আল্লাহ পারে কি পারে না? জোরে বলে, পারে কি পারে না? শুধু ওসিলা লাগবে। আল্লাহ কোন আমল কবুল করবে কেউ জানে না। জানে? জানে? ও মুসলমান, প্রায় সময় আমি হাদিসটা বলি, একটা খারাপ মহিলা যদি একটা কুকুরকে পানি পান করানোর কারণে, একটা কুকুরকে পানি পান করানোর কারণে যদি আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দেয়। এই মাদ্রাসায় শুনেছি অনেক ইতিম আছে, অনেক ইতিম এখানে বসবাস করে, এখানে থাকে, লেখাপড়া করে। আব্দুল আলিম ভাই অনেক কষ্ট করে মাদ্রাসাটা করেছে, পাঁচ শতক জায়গাও মাদ্রাসার নামে ওয়াকফ করে দিয়েছে। বলল, হুজুর কয়েকজন ইতিম আছে এখানে, ইতিমদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে হয়। ও মুসলমান, একটা কুকুরের মতো প্রাণী, তাকে যদি পানি পান করানোর কারণে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়, তাহলে এই ইতিম তো মানুষ, কথা ঠিক কিনা? তারা তালবে আলেম। কোন তালবে আলেমকে যদি আপনি মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি যদি কোনো তালবে আলেমের মাথার উপরে হাত দেন, যদি সেটা সে ইতিম হয়, আমার রসুল ডাক দিয়ে বলেছে, ওই ইতিমের মাথায় যতগুলো চুল আছে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ইতিমের মাথায় হাত দেওয়ার কারণে ওই পরিমাণ গুনাহ আল্লাহ তার মাফ করে দেয়। তাহলে এই মাদ্রাসা দরকার আছে না নাই? আপনি রাতের তিনটার পরে আসবেন, আল্লাহর কালাম তেলাওয়াত হয়, এই কোরআন তেলাওয়াত হয়। কিয়ামতের ময়দানে এই কোরআন পড়নেওয়ালাকে যদি আপনি সহযোগিতা করেন, কিয়ামতের ময়দানে যদি আপনি জাহান্নামী হয়ে যান, আর এই কোরআন পড়নেওয়ালাকে যদি আপনি সহযোগিতা করে থাকেন, তারা যদি জান্নাতি হয়ে যায়, আপনি যদি জাহান্নামী হয়ে যান, সঙ্গে সঙ্গে পাঞ্জাবির আঁচল টানে ধরবেন, হুজুর আমি আপনাকে ভালোবাসছিলাম, ওই মাদ্রাসাটাকে ভালোবাসছিলাম, ওই জায়গায় আপনি লেখাপড়া করেছেন, আমি কয়েকবার টিন দিয়েছিলাম, আমি ঈদ।